আমার ছোট ভাই মানসিকভাবে অসুস্থ ছিল, সেটাকে আমার অনেকেই পাগল বলে থাকে। আমি যখন আমার ছোট ভাইকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার বলল ও যেভাবে চলতে চায় আর ও যা আবদার করে তা পূরণ করতে হবে, নইলে সে আরও মানসিকভাবে অসুস্থ হয়ে যাবে, তখন তাকে আর চিকিৎসা করে কোনো লাভ হবে না। তারপর আমার ডাক্তারের পরামর্শে আমার ছোট ভাইয়ের সকল কথাই আমি রাখতাম। সে যদি বলতো আপু আমি এখন ঘুরতে যাব, তখন আমি তাকে ঘুরতে নিয়ে যেতাম। যদি বলতো আমি নতুন পোশাক কিনব, তাও এনে দিতাম। কিন্তু একদিন রাতে সে আমার কাছে যা চেয়ে বসল তাতে আমি অবাক হয়ে গেলাম। কিন্তু পরক্ষণেই ডাক্তারের কথা মনে পড়ে গেল, আমার ভাই তো সুস্থ নয়, তার প্রতিটি কথা রাখা উচিত যদি তাকে সুস্থ করতে হলে। কিন্তু সে এখন যা চাইল সেটা কিভাবে সম্ভব? বন্ধুরা, সেদিন আমার ভাই কি চেয়েছিল তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি কথা দিচ্ছি আজকের গল্পটি খুবই মজাদার হতে চলেছে, তাই গল্পটি পুরোপুরি শুনবে, তা না হলে কিছুই বুঝতে পারবে না। এবার চলো মূল গল্পটি শুরু করি। আমি আয়েশা, অনার্স তৃতীয় বর্ষে পড়াকালীন আমার পৃথিবীটা হঠাৎ করেই যেন থেমে গিয়েছিল। আর আমার ছোট ভাই অয়ন, যে সবেমাত্র কলেজের গণ্ডিতে পা রেখেছিল, তার পৃথিবীটাও যেন ওলটপালট হয়ে গেল। আমাদের পরিবারে তখন আমরা তিনজন, বাবা, আমি আর আমার আদরের ছোট ভাই অয়ন। অয়ন ছিল আমার চোখের মণি, অসম্ভব নম্র, ভদ্র আর শান্ত স্বভাবের ছেলে। পড়াশোনায়ও ছিল দারুণ মেধাবী। আমার স্বপ্ন ছিল একটাই, ভাইকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা, ওর সব স্বপ্ন পূরণ করা। কিন্তু মা চলে যাওয়ার পর আমার নিজের স্বপ্নগুলোই ফিকে হয়ে গেল। আমি পড়াশোনা ছেড়ে দিলাম। বাবা অনেক বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আমার মন সায় দেয়নি। আমার তখন একমাত্র লক্ষ্য ছিল অয়ন আর বাবাকে আগলে রাখা।
কিন্তু আমি যা ভেবেছিলাম বাস্তবতা ছিল তার চেয়ে অনেক কঠিন। মায়ের মৃত্যুর পর থেকেই অয়নের মধ্যে কিছু অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করতে শুরু করি। যে ভাইটা আমার সাথে বন্ধুর মতো মিশত, সেই এখন খিটখিটে মেজাজে কথা বলে, প্রায় রেগে যায়, কলেজে যাওয়ার কথা বললেই বাহানা খোঁজে, ঠিকমতো খাওয়া দাওয়া করে না। আমি ভালো করে কিছু বলতে গেলেও তার তীক্ষ্ণ উত্তর আমাকে অবাক করে দিত। একদিন রাতে দেখি অয়নের ঘরে লাইট জ্বলছে। দরজায় নক করতেই ভেতর থেকে রাগী গলায় বলে উঠল, কে? আমি শান্ত স্বরে বললাম, অয়ন, আমি আপু, এখনও ঘুমাসনি? সে দরজা না খুলেই বলল, ঘুম আসছে না, তুমি যাও তো এখান থেকে। তার এই আচরণে আমি ভীষণ কষ্ট পেলাম। মা বেঁচে থাকতে তো অয়ন এমন ছিল না। মায়ের শোক কি তাকে এতটা পাথর করে দিয়েছে? দিনগুলো গড়াতে লাগল আর অয়নের অবস্থা আরও খারাপ হতে থাকল। সে নিজের যত্ন নেওয়া প্রায় ছেড়েই দিল।
দিনের পর দিন একই পোশাকে কাটায়, ঠিকমতো গোসল করে না। তার উজ্জ্বল চেহারাটা কেমন যেন ফ্যাকাশে আর চুলগুলো উস্কোখুস্কো হয়ে গেল। বাবা সারাদিন অফিসের কাজে বাইরে থাকতেন, কিন্তু বাড়ি ফিরে ছেলের এই অবস্থা দেখে তার কপালেও চিন্তার ভাঁজ পড়ল। একদিন বাবা আমাকে ডেকে বললেন,
আয়শা, দেখছিস অয়নের কি অবস্থা হয়েছে? ছেলেটা তো নিজের চুল পর্যন্ত কাটছে না। ওর দিকে তাকালে আমার ভয় লাগে। ওকে দেখে মনে হচ্ছে ও যেন অন্য কোনো জগতে বাস করছে।
বাবার কথা শুনে আমার ভেতরটা কেঁপে উঠল। আমার আদরের ভাইটা কি তবে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে? মায়ের অভাব কি তাকে এতটাই দুর্বল করে দিয়েছে যে সে বাস্তবতার সাথে লড়াই করার শক্তি হারিয়ে ফেলেছে? আমি আর দেরি না করে আমার এক ঘনিষ্ঠ বান্ধবী রিমার সাথে কথা বললাম। রিমা মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছে। সে সব শুনে আমাকে পরামর্শ দিল, আয়শা, দেরি করিস না, অয়নকে একজন ভালো মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যা। আমার মনে হচ্ছে ও ডিপ্রেশন আর মানসিক অসুস্থতায় ভুগছে।
আঘাতে ভুগছে। আমি বাবাকে সব খুলে বললাম। বাবা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে মা, তুই ওকে ডাক্তারের কাছে নিয়ে যা। ওর চিকিৎসার জন্য যা যা করা দরকার আমরা সব করব। পরদিন আমি অনেক বুঝিয়ে শুনিয়ে অয়নকে ডাক্তারের কাছে নিয়ে যেতে রাজি করালাম। সে যেতে চায়নি, কিন্তু আমি যখন বললাম যে আমার শরীর ভালো লাগছে না, তাই আমি ডাক্তার দেখাতে যাব, আর ও আমার সাথে না গেলে আমি একা যেতে পারবো না, তখন সে রাজি হল। সে হয়তো বুঝতে পারেনি যে ডাক্তারটা তারই জন্য। চেম্বারে ঢোকার পর শুরু হলো আমার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা। ডাক্তারের চেম্বারে বসে অয়ন কেমন অস্বস্তিতে ছটফট করছিল। তার চোখ দুটো ঘরের চারদিকে ঘুরছিল, যেন সে পালানোর পথ খুঁজছে। ডাক্তার, একজন মধ্যবয়সী ভদ্রলোক, আমাদের দেখে হালকা হাসলেন। আমি তার হাতে আগের সব রিপোর্ট আর প্রয়োজনীয় কাগজ দিলাম। ডাক্তার কিছুক্ষণ সেগুলো দেখে অয়নের দিকে তাকালেন। তিনি খুব শান্তভাবে অয়নকে কিছু প্রশ্ন করলেন, কিন্তু অয়ন বেশিরভাগেরই উত্তর দিল না, অথবা এমনভাবে দিল যা অসংলগ্ন। আমি তার হয়ে উত্তরগুলো দিচ্ছিলাম। ডাক্তার প্রায় আধ ঘণ্টা ধরে আমাদের সাথে কথা বললেন। তারপর তিনি অয়নকে বাইরে অপেক্ষা করতে বলে আমাকে একা তার সাথে কথা বলতে বললেন। অয়ন বাইরে যেতেই ডাক্তার আমার দিকে তাকিয়ে গম্ভীর স্বরে জিজ্ঞেস করলেন, ওর এই সমস্যাটা ঠিক কবে থেকে শুরু হয়েছে? আমি বললাম, স্যার, আমার মা মারা যাওয়ার 3-4 মাস পর থেকেই ওর আচরণে পরিবর্তন আসতে শুরু করে। ডাক্তার মাথা নেড়ে বললেন, দেখুন, আপনার ভাই মানসিক অস্থিরতা এবং পোস্ট ট্রম্যাটিক স্ট্রেস ডিসঅর্ডারে ভুগছে। মায়ের আকস্মিক মৃত্যু সে কোনোভাবেই মেনে নিতে পারেনি। তার মস্তিষ্ক এক প্রচণ্ড শকের মধ্যে আছে। সে বাস্তবতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখছে।
আমার বুকটা ধরাস করে উঠল। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, স্যার, তাহলে এখন উপায় কি? ও কি আবার আগের মতো সুস্থ হবে?
ডাক্তার আমার দিকে তাকিয়ে ভরসার সুরে বললেন, অবশ্যই হবে, তবে এর জন্য আপনাদের, বিশেষ করে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো নিয়মিত খাওয়াতে হবে, কিন্তু তার চেয়েও বেশি জরুরি হলো ওর মানসিক যত্ন। একটা কথা মনে রাখবেন, এই মুহূর্তে তার মনের ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছুই করা যাবে না। সে যা চায়, যা বলে, সেটাই মেনে নিতে হবে। তাকে কোনো কিছুতেই জোর করবেন না। সে যদি গোসল করতে না চায়, জোর করবেন না। খেতে না চাইলে তার পছন্দের কিছু বানিয়ে খাওয়ানোর চেষ্টা করুন। সে যেভাবে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে সেভাবেই রাখুন। আপনার ভালোবাসা আর সঠিক পরিচর্যাই হল ওর সবচেয়ে বড় ওষুধ। ডাক্তারের কথাগুলো আমার মাথায় হাতুড়ির মতো আঘাত করছিল। তার মানে অয়নের অদ্ভুত সব আচরণ আমাকে সহ্য করতে হবে? তাকে সুস্থ করার জন্য তার সব কথা মেনে নিতে হবে? ভাইকে মানসিকভাবে সুস্থ করতে কতটা কঠিন হবে তা ভেবেই আমার শরীর ঠান্ডা হয়ে আসছিল। কিন্তু আমার ভাইয়ের জন্য আমি সবকিছু করতে পারব। ডাক্তারের কাছ থেকে বিদায় নিয়ে ভাইকে নিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি ফেরার পর থেকেই অয়ন কেমন যেন আরও শিশু হয়ে গেল। সে আমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে চাইত না। আমি রান্নাঘরে গেলে সে দরজায় দাঁড়িয়ে থাকত, আমি বারান্দায় গেলে সেও পিছু পিছু যেত। সে একা থাকতে ভয় পেত। রাতে খাওয়ার পর আমি যখন তাকে তার ঘরে ঘুমাতে যেতে বললাম, সে আমাকে ভয়ে ভয়ে বলল, আপু, আমি একা ঘুমাতে পারবো না, আমার ভয় করে, তুমি আমাকে একা রেখে কোথাও যেও না। ডাক্তারের কথা আমার মনে পড়ল, তাকে জোর করা যাবে না। আমি বললাম, আচ্ছা, আমি তোকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমার ঘরে যাব। সে মাথা নেড়ে বলল, না, তুমি গেলে যদি আর না আসো, মাও তো বলেছিল আসবে, কিন্তু আসেনি। এই কথাটা আমার বুকে ছুরির মতো বিঁধল। আমি বুঝতে পারলাম তার ভয়টা কতটা গভীর। আমি বললাম, আচ্ছা লক্ষ্মী ভাই আমার, আমি কোত্থাও যাব না, তুই ঘুমা, আমি তোর পাশে বসে আছি।
আমি তোর পাশে বসে থাকব। সে আমার দিকে তাকিয়ে আশ্বস্ত হল। আমি তার পাশে বসে রইলাম। কিছুক্ষণ পর সে ঘুমিয়ে পড়ল। তার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে আমার চোখ দিয়ে পানি পড়তে লাগল। এই ছেলেটাকেই আমি সুস্থ করে তুলব যে কোনো মূল্যে। ও ঘুমিয়ে যাওয়ার পর আমি খুব সাবধানে উঠে নিজের ঘরে না গিয়ে পাশের বারান্দার ছোট ঘরটাতে একটা চাদর পেতে শুয়ে পড়লাম। ঘরের দরজাটা খোলা রাখলাম, যাতে ওর যে কোনো শব্দে আমি ছুটে আসতে পারি। মাঝরাতে হঠাৎ আপু বলে এক চিৎকারে আমার ঘুম ভেঙে গেল। আমি দৌড়ে ওর ঘরে গেলাম, দেখি ও ভয়ে কাঁপছে। আমি ওকে সান্ত্বনা দিয়ে বললাম, কি হয়েছে ভাই, আমি তো এখানেই আছি।
সে হাঁপাতে হাঁপাতে বলল, আমি স্বপ্ন দেখেছি তুমিও আমাকে ছেড়ে চলে গেছো। আমার সাথে একটু গল্প করো আপু, তাহলে আমার ভয় করবে না। আমি আর কোনো কথা না বাড়িয়ে তার পাশে বসলাম। ডাক্তারের নির্দেশই এখন আমার কাছে সবচেয়ে বড়। আমি বললাম, আচ্ছা আয়, তোকে আজ ছোটবেলার গল্প শোনাই। আমি গল্প বলতে শুরু করলাম। একসময় গল্প শুনতে শুনতে সে ঘুমিয়ে পড়ল। আমি মনে মনে প্রতিজ্ঞা করলাম, এই লড়াইটা আমাকে জিততেই হবে। দিন যত যাচ্ছিল, অয়নের অবস্থা ততই অদ্ভুত মোড় নিচ্ছিল। ডাক্তারের দেওয়া ঔষধ আমি নিয়মিত ওকে খাইয়ে যাচ্ছিলাম, কিন্তু তার মানসিক অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না, বরং তার আচরণগুলো আরও জটিল হচ্ছিল। সে এখন আমার উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েছিল। একদিন সকালে আমি তাকে ডাকতে গিয়ে দেখি সে বিছানায় বসে কাঁদছে। আমি ছুটে গিয়ে বললাম, কি হয়েছে রে অয়ন, কাঁদছিস কেন? সে মাথা চেপে ধরে বলল, আপু, মাথায় খুব চাপ লাগছে, মাথায় অস্বস্তি লাগছে। আমার মনে হল হয়তো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এমন হচ্ছে। আমি তাড়াতাড়ি করে একটু বাম আর তেল মিশিয়ে এনে ওর মাথায় মালিশ করে দিতে লাগলাম। আমি জিজ্ঞেস করলাম, এখন কি ব্যথাটা একটু কমেছে ভাই? সে আমার দিকে তাকিয়ে খুব কষ্ট নিয়ে বলল, হুঁ আপ,
ব্যথা চলে গেছে। তার অদ্ভুত আবদারগুলো দিন দিন বাড়ছিল। সে নিজে হাতে ভাত খেতে চাইত না, আমাকে চামচ দিয়ে খাইয়ে দিতে হতো। কখনো কখনো বাচ্চাদের মতো ভাত মেখে গোল করে মুখে তুলে দিতে হতো। পাড়ার লোকেরা, আত্মীয় স্বজনরা এসব দেখে কানাঘুষা করত। কেউ বলতো, ভাইকে বেশি আস্কারা দিয়ে মাথায় তুলেছে আয়েশা। কেউ বলতো, ছেলেটা মানসিকভাবে ভীষণ দুর্বল হয়ে পড়েছে। আমি কারও কথায় কান দিতাম না। আমার একমাত্র লক্ষ্য ছিল অয়নকে সুস্থ করে তোলা। একদিন দুপুরে বাবা অফিস থেকে ফিরে দেখেন আমি অয়নকে ভাত খাইয়ে দিচ্ছি, আর অয়ন আমার দিকে এক দৃষ্টি তাকিয়ে আছে। বাবা দীর্ঘশ্বাস ফেলে নিজের ঘরে চলে গেলেন। রাতে তিনি আমাকে ডেকে বললেন, মা, আমি জানি তুই খুব কষ্ট করছিস, কিন্তু এভাবে আর কতদিন চলবে? ওর কি কোনো উন্নতি হচ্ছে? আমি বাবাকে ডাক্তারের কথাগুলো আবার মনে করিয়ে দিলাম। বললাম, বাবা, ডাক্তার বলেছেন ধৈর্য ধরতে, ওর ভেতরের ক্ষতটা অনেক গভীর, সারতে সময় লাগবে। সবচেয়ে কঠিন পরীক্ষাটা হতো রাতে। অয়ন কিছুতেই আমাকে তার ঘর ছেড়ে যেতে দিত না। সে বলতো, আপু, তুমি কাছে না থাকলে আমার খুব ভয় করে, মনে হয় যেন আমি একদম একা হয়ে গেছি। মায়ের কথা ভেবে অনেক কষ্ট হয়। তুমি তো আমার মায়ের মতো, তাহলে কেন তুমি আমাকে একা রেখে যাও?
তার মুখে মায়ের মতো কথাটা শুনে আমার মনের ভেতরটা কেঁপে উঠত। আমি জানতাম সে তার মাকে আমার মধ্যে খুঁজছে। আমি তার এই ভ্রম ভাঙতে চাইতাম না, কারণ ডাক্তার বলেছেন তাকে কোনোভাবেই মানসিক আঘাত দেওয়া যাবে না। আমি বললাম, আচ্ছা ভাই, আমি তোকে ছেড়ে কোথাও যাব না। আজ থেকে আমি এই ঘরের সোফাতেই ঘুমাবো, তাহলে তো তুই আমাকে দেখতে পাবি। আমার কথা শুনে তার মুখটা উজ্জ্বল হয়ে গেল। সেদিন থেকে আমি তার ঘরেই সোফাতে ঘুমানো শুরু করলাম। এতে আমার নিজের কোনো ব্যক্তিগত জীবন রইল না। আমার রাতগুলো কাটত বিনিদ্রায়, অয়নের ঘুমের শব্দ শুনে আর তার দিকে তাক
থেকে। কখন সে আবার চিৎকার করে ওঠে এই ভয়ে আমি ঘুমাতেও পারতাম না। তার এই আচরণগুলো আমাকে মাঝে মাঝে খুব ক্লান্ত করে দিত, কিন্তু তার হাসি মুখটা দেখলে আমার সব কষ্ট দূর হয়ে যেত। আমি শুধু সেই দিনটার অপেক্ষায় ছিলাম যেদিন আমার ভাইটা আবার আগের মতো স্বাভাবিক হয়ে বলবে, আপু চল কলেজে যাই। মাস গড়াতে লাগল। অয়নের অবস্থার যেন কোনো নির্দিষ্ট গতিপথ ছিল না। কখনো মনে হতো সে একটু ভালো আছে, আবার পরক্ষণেই তার অবস্থা আগের চেয়েও খারাপ হয়ে যেত। তার পৃথিবীটা যেন আমার মধ্যেই সীমাবদ্ধ হয়ে গিয়েছিল। আমি ছাড়া সে আর তাউকে চিনত না, কারও সাথে কথা বলত না। বাবাও তার সাথে কথা বলার চেষ্টা করে ব্যর্থ হতেন। একদিন ঘটল এক অদ্ভুত ঘটনা। আমি রান্না করছিলাম, অয়ন রান্নাঘরের দরজায় দাঁড়িয়েছিল, যেমন সে প্রতিদিন থাকে। হঠাৎ সে বলে উঠল, আপু তোমার কষ্ট হচ্ছে, তাই না? আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। প্রায় ৪-৫ মাস পর সে আমার কষ্ট নিয়ে কিছু বলল। আমি বললাম, না তো ভাই, আমার কোনো কষ্ট হচ্ছে না। সে আমার কাছে এসে বলল, তুমি মিথ্যে বলছ, আমি সব বুঝি। আমার জন্য তুমি নিজের জীবনটা নষ্ট করছ। আমাকে ওই চিকিৎসার জন্য মানসিক স্বাস্থ্যকেন্দ্রে দিয়ে দাও আপু, আমি এখানে থাকলে তুমিও শেষ হয়ে যাবে। তার মুখে এই কথাগুলো শুনে আমার হাত থেকে খুন্তিটা পড়ে গেল। আমার চোখ পানিতে ভরে গেল। তার মানে কি সে বুঝতে পারছে তার কি হয়েছে? সে কি সুস্থ হওয়ার পথে? আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, ছি ভাই, এসব কি বলছিস? তুই আমার জীবন, তুই ছাড়া আমি বাঁচব কি নিয়ে? তুই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি, দেখিস। কিন্তু এই উন্নতির আভাসটা ছিল ক্ষণিকের। সেদিন বিকেলেই সে আবার আগের মতো হয়ে গেল। সে তার ঘরের সব জিনিসপত্র ছুঁড়ে ফেলতে শুরু করল। চিৎকার করে বলতে লাগল, সবাই আমাকে একা ছেড়ে ফেলে যেতে চায়, তুমিও চলে যাবে, আমি জানি তুমিও আমাকে ভালোবাসো না। তার এই আকস্মিক পরিবর্তনে আমি দিশেহারা হয়ে পড়
গেলাম। আমি তাকে শান্ত করার অনেক চেষ্টা করলাম, কিন্তু সে আরও ক্ষেপে গেল। এক পর্যায়ে সে আমাকে রেগে গিয়ে আমাকে ঘর থেকে বের করে দিল, দিয়ে দরজা বন্ধ করে দিল। আমি দরজার বাইরে বসে কাঁদতে লাগলাম। আমার সব চেষ্টা কি তাহলে ব্যর্থ হয়ে যাচ্ছে?
বাবা অফিস থেকে ফিরে এই অবস্থা দেখে খুব চিন্তিত হয়ে পড়লেন। তিনি ডাক্তারকে ফোন করলেন। ডাক্তার সব শুনে বললেন, এটাকে বলে মুড সুইং। এটা এই রোগের একটা অংশ। কখনো খুব ভালো আচরণ করবে, আবার কখনো খুব খারাপ। আপনারা ধৈর্য হারাবেন না, ওকে ওর মতো থাকতে দিন। কিছুক্ষণ পর ও নিজে থেকে শান্ত হয়ে যাবে। ডাক্তারের কথা সত্যি হল। প্রায় ঘণ্টাখানেক পর অয়ন নিজেই দরজা খুলল। তার চোখ দুটো লাল, চুলগুলো এলোমেলো। সে আমার দিকে তাকিয়ে কিছু বলল না, শুধু ফ্লোরে বসে কাঁদতে শুরু করল। আমি তার পাশে গিয়ে বসলাম, আর সে আমার দিকে তাকিয়ে বাচ্চাদের মতো কাঁদতে লাগল। এই ঘটনার পর আমি বুঝলাম লড়াইটা এখনও শেষ হয়নি। তবে সেদিন সকালে তার বলা কথাগুলো আমার মনে একটা ক্ষীণ আশার আলো জ্বালিয়েছিল। সে সম্পূর্ণ অচেতন নয়, তার মনের ভেতরের আসল অয়নটা এখনও বেঁচে আছে। সে লড়াই করছে নিজের অসুস্থতার সাথে, তার ভয়ের সাথে। আমি আমার সেবা আর যত্ন দ্বিগুণ করে দিলাম। আমি তার সাথে তার ছোটবেলার অ্যালবাম দেখতাম, তার পছন্দের লেখকদের বই পড়ে শোনাতাম, তার প্রিয় গানগুলো হালকা ভলিউমে চালিয়ে রাখতাম। আমি চাইতাম তার পুরনো স্মৃতিগুলো জেগে উঠুক, সে যেন তার হারিয়ে যাওয়া সত্তাটাকে খুঁজে পায়। একদিন দুপুরে আমি তার প্রিয় লেখকের একটা গল্পের বই থেকে পড়ে শোনাচ্ছিলাম। গল্পটা ছিল দুই ভাই বোনের ভালোবাসার। গল্পটা শুনতে শুনতে হঠাৎ সে আমার দিকে তাকালো। তার চোখে কোনো শূন্যতা ছিল না, ছিল না কোনো ভয়। সেই দৃষ্টিটা ছিল আমার সেই পুরনো ভাইয়ের দৃষ্টি। সে খুব শান্তভাবে বলল, আপু। আমি চমকে উঠে বললাম, হ্যাঁ ভাই বল। সে আর কিছু বলল না, শুধু আমার দিকে তাকিয়ে রইল কয়েক
সেকেন্ড। তারপর আবার তার দৃষ্টিটা ঝাপসা হয়ে গেল। সে আবার তার নিজের জগতে হারিয়ে গেল। কিন্তু ওই কয়েক সেকেন্ডের চাহনি আর ওই একটা ডাক আমার মনের ভেতরটা কাঁপিয়ে দিয়ে গেল। আমি বুঝতে পারলাম আমার ভাই ফিরে আসছে, খুব তাড়াতাড়ি সে আমার কাছে ফিরে আসবে। এই বিশ্বাসটুকু নিয়েই আমি আমার লড়াই চালিয়ে যাওয়ার নতুন শক্তি পেলাম। সেই দিনের পর থেকে আমি আরও বেশি আশাবাদী হয়ে উঠলাম। আমি লক্ষ্য করলাম অয়নের মধ্যে সূক্ষ্ম কিছু পরিবর্তন আসছে। সে এখন আর আগের মতো সারাক্ষণ আমাকে চোখে চোখে রাখে না। মাঝে মাঝে বারান্দায় গিয়ে একা একা আকাশ দেখে। তার ঔষধে অরুচিটাও কমে এসেছে। আমি দিলেই চুপচাপ খেয়ে নেয়। তার চিৎকার করা বা জিনিসপত্র ছোড়াছুড়ি করাও প্রায় বন্ধ হয়ে গেছে। আমি আমার রুটিন বদলাইনি, আগের মতোই তার যত্ন নিতাম, তার সাথে সময় কাটাতাম। কিন্তু এখন আমি তার সাথে ভবিষ্যতের গল্প করতাম। তাকে বলতাম সে সুস্থ হয়ে গেলে আমরা দুজন মিলে পাহাড়ে বেড়াতে যাব, তার পছন্দের লেখকের নতুন বইটা কিনে আনব, তার বন্ধুদের সাথে দেখা করতে যাব। সে চুপ করে শুনত, কোনো প্রতিক্রিয়া দেখাত না। কিন্তু আমি জানতাম আমার কথাগুলো তার মনের গভীরে কোথাও না কোথাও পৌঁছাচ্ছে।
অবশেষে সেই দিনটা এলো। সেদিন ছিল শুক্রবার। সকাল থেকে আকাশটা খুব সুন্দর আর পরিষ্কার ছিল। আমি অয়নের জন্য নাস্তা বানিয়ে তার ঘরে গিয়ে দেখি সে বিছানায় নেই। আমার মনটা ধক করে উঠল। আমি দৌড়ে বারান্দায় গেলাম। দেখি সে রেলিং ধরে বাইরে তাকিয়ে আছে, তার চুলগুলো বাতাসে উড়ছে। আমি তার পাশে গিয়ে দাঁড়ালাম। সে আমার দিকে তাকালো। তার চোখে আজ আর কোনো ভয় বা শূন্যতা নেই, আছে একরাশ অপরাধ বোধ আর কৃতজ্ঞতা। তার ঠোঁট কাঁপছিল। সে খুব শান্ত আর স্পষ্ট গলায় বলল, আপু, আমি গত কয়েক মাস কোথায় ছিলাম? তার মুখে স্পষ্ট কথা শুনে আমার শরীর দিয়ে যেন একটা আনন্দের স্রোত বয়ে গেল। আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে শুরু করল। আমি তাকে জড়িয়ে ধরে বললাম, তুই আমাদের কাছেই ছিলি ভাই, তুই শুধু একটু অসুস্থ ছিলি। অয়ন, তার চোখ দিয়েও পানি পড়ছে। সে ভাঙা ভাঙা গলায় বলল, আমার সব মনে পড়ছে আপু। আমি তোমার সাথে কি করেছি? আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তাই না? আমি খুব খারাপ ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করে দিও আপু। আমি বললাম, এসব কি বলছিস? তুই কিছুই করিসনি। যা হয়েছে তা তোর অসুস্থতার কারণে হয়েছে, তুই ইচ্ছে করে কিছু করিসনি। দেখ, তুই এখন সম্পূর্ণ সুস্থ, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। বাবা আমাদের কথা শুনে ঘর থেকে বেরিয়ে এলেন। অয়নকে সুস্থ দেখে তিনি দৌড়ে এসে ওকে বুকে জড়িয়ে ধরলেন। বাবা ছেলের কান্নায় সেদিন আমাদের বাড়ির বাতাস ভারী হয়ে উঠেছিল। কিন্তু সেই কান্না ছিল দুঃখের নয়, ছিল পরম আনন্দের। কিছুক্ষণ পর অয়ন নিজেকে সামলে নিল। সে আমার দিকে তাকিয়ে বলল, আপু, তুমি আমার জন্য যা করেছ সেই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না। মা আমাকে জন্ম দিয়েছেন আর তুমি আমাকে নতুন জীবন দিয়েছ। তুমি শুধু আমার বোন ন, তুমি আমার মা। তার এই কথাটা শোনার জন্যই আমি হয়তো এতদিন ধরে অপেক্ষা করছিলাম। আমার সব কষ্ট, সব ত্যাগ আজ সার্থক হয়েছে। এরপরের দিনগুলো ছিল স্বপ্নের মতো। অয়ন খুব দ্রুত নিজেকে গুছিয়ে নিতে শুরু করল। সে আবার পড়াশোনা শুরু করার সিদ্ধান্ত নিল। তার পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ করল। আমাদের বাড়িটা আবার আগের মতো প্রাণ ফিরে পেল। একদিন বিকেলে আমি আর অয়ন আমাদের মায়ের কবরের পাশে গিয়ে দাঁড়ালাম। অয়ন কবরের দিকে তাকিয়ে বলল, মা, তুমি দেখে যাও তোমার আয়েশা আমাকে কেমন আগলে রেখেছে। সে আমাকে তোমার অভাব এক মুহূর্তের জন্য বুঝতে দেয়নি। আমি বললাম, মা সবকিছুই দেখছেন। বাড়ি ফেরার পথে অয়ন বলল, আপু, চলো জীবনটাকে নতুন করে শুরু করি। বন্ধুরা, কমেন্ট বক্সে গল্পের মতামত জানাতে ভুলবেন না।